বন্ধুরা, আমরা একটা নৌকাতে ওঠার সুযোগ হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের নৌকা আর এখানকার নৌকার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। বাংলাদেশের নৌকায় আমরা পাটাতনে বসে তারপরে যাই, এখানকার নৌকাতে কি সুন্দর সিটগুলো দেওয়া আছে চারপাশে, সবাই খুব রিল্যাক্সে এখানে বসতে পারে। আর নৌকাগুলো দেখতেও একটু অন্যরকম, আপনারা দেখেন। সমুদ্রের নীল জলরাশি, পাশে সুউচ্চ ইমারত। কিছু নৌকা চলে যাচ্ছে দেখেন, এগুলো ভাড়া করতে হয়, ভাড়া করে ভাড়া করলে এরা চারপাশে এরিয়াটাকে ঘুরিয়ে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একদিন অবশ্যই নৌকা ভাড়া নিব, ভাড়া নিয়ে আপনাদেরকে টোটাল এরিয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং নৌকার চড়ার কি এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকেন সবাই।